সুপ্রভাত বন্ধুরা, আজ 26 ফেব্রুয়ারি বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। জটিল জট হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে আগের দফার 620 প্যালেস্তানীয়দের মুক্তি দিতে হবে, তবেই যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে আলোচনা হবে, জানিয়ে দিলেন হামাস নেতা বাসেম নাইম। বিশ্বজুড়ে আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রায় সব কর্মীকে বেতন সহ প্রশাসনিক ছুটিতে পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বাতিল করা হচ্ছে সংস্থাটির 2000 পদ। এই সিদ্ধান্তের প্রতিবাদে আমেরিকার ওয়াশিংটন সদর দপ্তরের সামনে বিক্ষোভ শুরু করেছেন কর্মী ও কর্মচারীরা। আমেরিকার ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক মেল বিজ্ঞপ্তি, যেখানে সরকারি সব কর্মচারীদের বিগত এক মাসের কাজের খতিয়ান জানতে চাওয়া হয়েছে এবং 48 ঘন্টার মধ্যে জবাব না দিলে চাকরি হারানোর হুমকি দেওয়া হয়েছে, তাতে যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থার অন্তত তিনটি সংস্থায় মেলের জবাব না দিতে নির্দেশ দিয়েছে। সংস্থা তিনটি হল এফবিআই, স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগন। মূলত এই মেলের জেরেই আমেরিকা প্রশাসনের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। রাশিয়াকে সহায়তা করা ব্যক্তিদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করতে চলেছে ব্রিটেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের 3 বছর পূর্তিতে এই সিদ্ধান্ত নিচ্ছে ব্রিটেন। ব্রিটেন সরকার থেকে জানানো হয়েছে, রুশ সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে সম্পর্কযুক্ত অভিজাত ব্যক্তিরাও এই তালিকাভুক্ত হবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সক্রিয় না হতে ট্রাম্পকে পরামর্শ দিয়েছেন ইউরোপীয় দেশ এই ব্রিটেন। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে প্রার্থী দেবার লক্ষ্য নিয়ে এগোচ্ছে বাম গণতান্ত্রিক জোট। 8টি বামধারা রাজনৈতিক দল নিয়ে গঠিত হচ্ছে এই জোট, যেখানে দুই বড় দল কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশ এবং বাংলাদেশ সোশ্যালিস্ট পার্টি এই জোটের নেতৃত্ব দিচ্ছে। প্রসঙ্গত, বিগত 2018 সালের এই নির্বাচনে বাম জোট প্রার্থী দিয়েছিল 131টি আসনে, যার মধ্যে 74 জন ছিলেন সিপিবির প্রার্থী। আসছি দেশের খবরে। পুনরায় পশ্চিমবঙ্গে সিপিআইএমের রাজ্য সম্পাদক হলেন মোহাম্মদ সেলিম। মানুষের কাছে তৃণমূল বিজেপি নয়, বামপন্থীরাই বিকল্প। ডানকুনির প্রকাশ্য সমাবেশে উপচে পড়া ভিড়ে বললেন প্রকাশ কারাত। তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে পড়া ইঞ্জিনিয়ার শ্রমিকদের আদৌ উদ্ধার করা যাবে কি না তা এখন প্রশ্নের মুখে। 72 ঘন্টা অতিক্রান্ত, ভিতর থেকে কোনো ধরনের সাড়া মেলেনি এখনও। যদিও র্যাট মাইনার্স সহ একাধিক সংস্থা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। আবগারি দুর্নীতি নিয়ে দিল্লি বিধানসভায় ক্যাগের রিপোর্ট পেশ হলো মঙ্গলবার। সেই রিপোর্ট ঘিরে বিধানসভার বাইরে তুমুল বিক্ষোভ দেখালো আম আদমি পার্টির নেতা সদস্য কর্মীরা। আতিশি সহ 15 জন বিধায়ককে ওই দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে।
41 বছর পর সাজা ঘোষণা। 1984 সালের 1 নভেম্বর শিখ বিরোধী দাঙ্গার সময় জসবন্ত সিং ও তার পুত্র তরুণদীপ সিংকে খুনের ঘটনায় অভিযুক্ত প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারের আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করা হলো। গত 13ই জানুয়ারি কুম্ভমেলা শুরুর পর থেকে বারবার প্রশ্ন উঠেছে উত্তরপ্রদেশ সরকারের ব্যবস্থাপনা নিয়ে। নিশানা করা হয়েছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। এই আবহে কুম্ভমেলা নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ তুলে 13টি এফআইআর এর ভিত্তিতে 140টি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের বিরুদ্ধে মামলা রুজু করল উত্তরপ্রদেশ সরকার। বিপন্ন লাদাখ। উষ্ণায়নের দাপটে গোটা পৃথিবীতেই ক্রমশ বিলুপ্তির পথে বিভিন্ন হিমবাহ। পরিসংখ্যান বলছে হিমবাহগুলি যে দ্রুততার সঙ্গে গলছে তাতে 2050 সালের মধ্যেই পৃথিবীর অধিকাংশ হিমবাহের দৈর্ঘ্য 1/3 কমে যাবে। ভারত সরকারকে এই বিষয়ে বিশেষ নজর দিতে বলে আসছেন লাদাখের পরিবেশ আন্দোলনকারী সোনম। এখন রাজ্যের খবর। মঙ্গলবার ডানকুনিতে সিপিআইএম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশের পর সন্ধ্যায় চন্দননগরের নিহত তরুণীর বাড়ি পৌঁছে যান মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি সহ সিপিআইএম নেতৃত্ব। সঙ্গে ছিলেন স্থানীয় সিপিআইএম নেতৃবৃন্দ। সেলিম বলেন, এই পরিবারের বিচারের জন্য লড়াইয়ের পাশে থাকবে পার্টি, বিচার আদায় করতে হবে। সুতন্দ্রার মা তনুশ্রী চ্যাটার্জি সংবাদ মাধ্যমে জানিয়েছেন ক্ষোভ। রাজ্য সম্পাদক সেলিম বলেন, যে ঘটনায় তৃণমূলের যোগ রয়েছে সেই কারণেই পুলিশ ইভটিজিংয়ের অভিযোগকে আড়াল করতে চাইছে। 2014 সালের 25 সেপ্টেম্বর সোদপুরে পিটিয়ে হত্যার ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ড হল পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর এবং তার 4 সঙ্গীর। তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তারক গুহ এবং তার ভাই তৃণমূল কর্মী নেপাল গুহ সহ হরিপদ সরকার, জয়দেব মুখার্জি, শ্যামল দাস এই 5 আসামিকে মঙ্গলবার ব্যারাকপুর মহকুমা আদালত যাবজ্জীবন কারাদণ্ডের এবং 10,000 টাকা জরিমানার আদেশ দিয়েছে। জরিমানার অর্থ নিহত পরিবারকে দেওয়া হবে বলে আদালতে জানানো হয়েছে। মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ সমবায় ব্যাংকের পরিচালন কমিটি নির্বাচনে মনোনয়ন আটকাতে বামপন্থীদের ওপর তৃণমূলের হামলা, রক্তাক্ত হলেন অনেকে। 51 জন প্রার্থীকেই আক্রমণ করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে থেকে দেখলেন পুলিশ প্রশাসন। একটি সমবায় ব্যাংক পরিচালন সমিতির প্রতিনিধি নির্বাচনে এই তাণ্ডব তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের। মঙ্গলবার সকালে নমিনেশন জমা দিতে যাওয়াকে কেন্দ্র করে বামপন্থী প্রার্থীদের ওপর হামলা চালায় তৃণমূল। শেষে খেলার খবর। আর্থিক সংকটে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। পরিস্থিতি এতটাই কঠিন যে প্রায় 200 জন কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। ফুটবলার ছাড়া সবাইকেই এবার থেকে মধ্যাহ্নভোজ কিনে খেতে হবে। অপরদিকে বড় প্রতিযোগিতাগুলিতে টানা ব্যর্থতায় পাকিস্তান ক্রিকেট দলের ব্র্যান্ড ভ্যালু কমার আশঙ্কা তৈরি হয়েছে। একাধিক স্পন্সর হারাতে পারে তারা। অর্থ সংকটে থাকা পিসিবি আরও চাপে পড়ে গিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পাকিস্তান ছিটকে যেতে।
বয়স ভাঁড়ানোর অভিযোগে বিদ্ধ ভারতের ব্যাডমিন্টন তারকা লক্ষ্য সেন। অভিযোগের বিরুদ্ধে কর্ণাটকের হাইকোর্টে আবেদন করেছিলেন তিনি, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। ফলে এখন কেরিয়ার বাঁচাতে আইনি লড়াইয়ের পথে হাঁটতে হবে লক্ষ্যকে। সেই সঙ্গে ভারতের ক্রীড়া ব্যবস্থায় বয়স বাড়ানোর প্রসঙ্গ চর্চায় চলে এসেছে। তবে পরে সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন লক্ষ্য। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।